নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু বৃহতি ফলের সেবন আপনারা করবেন না, তা আপনাদের জন্য শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে চন্দনের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে কৈলকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ গণ্ডযোগ এবং দিন থাকবে শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা তেরো থেকে নটা চুয়ান্ন সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল থাকবে ছটা বত্রিশ থেকে আটটা তেরো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় দুটো সাতান্ন থেকে চারটে উনচল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক প্রাপ্তি করতে দেখতে পাবেন। কোনো শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, সম্পর্কের সমস্যাগুলি দূর হবে, কাজের বাধাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মজীবনে বড় সাফল্য মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, অফিসে বিবাদ হতে পারে, অযথা দৌড়াদৌড়ি হতে পারে, শরীরের বিশেষ খেয়াল আপনাদের ক্ষেত্রে কিন্তু রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, ঘর এবং পরিবারের কিছু বিশেষ সমস্যা এই সময়কালে সমাপ্ত হতে দেখা যাবে। সন্তান পক্ষে বিশেষ উন্নতি ঘটতে দেখা যেতে পারে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, দাম্পত্য জীবনের সমস্যা মিটবে, অর্থ সম্বন্ধীয় সমস্যায় এই সময়কালে কিন্তু সমাধানের পথ খুঁজে পেতে দেখতে পাবেন। ধীরে ধীরে ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, আকস্মিক অর্থ লাভ হবে, অতিথি আগমন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ সমস্যা বৃদ্ধি হতে পারে, বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্রে মজবুত হতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বড় সমস্যা কিন্তু হঠাৎ করে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, অফিসের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মজীবনে দায়িত্ব বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্য এবং মন দুটোই কিন্তু ধীরে ধীরে ভালো হতে থাকবে, আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখতে পাবেন। উপাসনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সময় দেওয়া প্রয়োজন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে কিন্তু বড় সমস্যা এই সময়কালে আসতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। সম্পর্কের মধ্যে অবনতি এই সময়কালে ঘটতে পারে, সতর্ক থাকা আপনাদের ক্ষেত্রে বিশেষ শ্রেয়। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।